আমি এখানে অতিথি হয়েছি, মানে আমার জন্মস্থান এই নাসিরাবাদ গ্রামে, আমি এখানকারই সন্তান। যখন এই অত্র এলাকায় একটা মাদকের ছড়াছড়ি, অরাজকতা, জাহিলিয়াতের যুগের মতো অবস্থা হয়েছিল, তখন আমরা সর্বপ্রথম এটা আমরা বিবেকবান মানুষ মিলে সর্বপ্রথম আমাদের মসজিদ থেকে এই সংগ্রাম শুরু হয়। মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং মুসল্লিদের নিয়ে আমরা সরাসরি যারা মাদকের সাথে জড়িত তাদেরকে সাবধান করে দেই, তাদেরকে সতর্ক করে দেই যে আপনারা এই ব্যবসা থেকে সরে আসেন, আমরা পারলে আমরা আপনাদের জন্য সহযোগিতা করব। তখন তারা আমাদেরকে কথা দিল যে আমরা এটা করব না। তারপর দেখলাম যে তারা এই কথা দেওয়ার পরেও তাদের এই জিনিসটা তারা চালিয়ে যাচ্ছে। তখন এই সংঘকে দাঁড় করলাম এবং এই সংগঠনের বা সংঘের আমি উপদেষ্টা, এখানে সংগঠিত হয়ে আমরা তখন তাদের বাসায় সরাসরি গেলাম। তার পূর্বে আমাদের পূর্বের যে ওসি ছিলেন মোস্তাফিজুর এবং বিট পুলিশের মোস্তাফিজুর, ওনারা আমাদেরকে সহযোগিতা করে এই ধরনের একটা মিটিং করেছিলাম। ওনারা আশ্বাস দিয়েছিল যে আপনারা কাজ করবেন, আমরা সহযোগিতা করব। ওনাদের আশ্বাসে আইনের মাধ্যমে আমরা এখানে যারা মাদকের সঙ্গে জড়িত ছিল তাদেরকে আমরা পরাস্ত করি এবং এখানে কেসও হয়েছিল, মারামারিও হয়েছিল, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছিল। আমি আজকেও সেই প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। এ ধরনের কোনো ঘটনা, এ ধরনের কোনো অভিযান যখন আমরা চালাবো, অবশ্যই আমি আশা করবো যে আপনাদের প্রশাসনের তরফ থেকে সহযোগিতা আপনারা করবেন, এই আশা ব্যক্ত করতেছি। এবং আমার যে যুব সংঘ আছে তাদেরকে বলা হচ্ছে যে তোমরা রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেছে, আজকে আমি প্রিন্সিপাল, আজকে উনি ওসি, ওনারা বা আমি নিজেও নিজের স্বাধীনতা অনুযায়ী চলতে পারিনি, আমাদেরকে ইচ্ছার বিরুদ্ধে চলতে হয়েছে চাকরির খাতিরে। আজকে সেই অবস্থা কিন্তু নেই। আজকে কি হয়েছে? স্বাধীন হয়েছে, আমরা আর কারো মুখাপেক্ষী নই। এখন আমরা জনগণের সেবক, আমরা সেই সেবা করব। এবং আমি যুব সমাজকে বলে দিচ্ছি যে এর মাঝে যখন একটা সমস্যা হয়েছিল তখন আমাদের এই মাদক আমাদের এখনো নির্মূল হয়নি, কিন্তু নির্মূল হওয়া সম্ভব নয়, কিন্তু যে প্রকাশ্যে তারা বিক্রি করত সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আজকে সেখানে আমার এই পাড়ার সকল মা বোনেরা, আমাদের মুরব্বীরা সকলেই সহযোগিতা করছে, করে আমরা সেই প্রকাশ্যে যখন মাদক বিক্রি করতে এটা বন্ধ হয়ে গেছে। এখন তাদের পরিকল্পনা, তাদের ধারণটা, বিক্রি করার ধারণটা পরিবর্তন করেছে। এবং আমার জানা মতে যারা এখানে জড়িত ছিল আমাদের গ্রামে, তারা সরাসরি আর মাদকের সঙ্গে জড়িত নয়, ব্যবসার সঙ্গে, তারা এখন বিভিন্ন ব্যবসা করতেছে। তারপরে আমি মনে করি, খেয়াল করি যে আসলে আর মাদক নির্মূল হয়নি, এটা সম্ভব নয়। তা আমি বলবো যে আজকে দেশের পরিস্থিতি এখন ভালো হয়েছে, প্রশাসন ওনাদের দায়িত্বে যোগদান করেছেন। আমি মনে করি যে আমাদের এই যুব সংঘ যারা আছে, তোমরাও এখানে তথ্য দিবে গোপনে যে কোথায় মাদক বিক্রি হচ্ছে, কে কিভাবে করতেছে।